জয় জগন্নাথ বলে নতুন বছরে জগন্নাথ ধাম পুরীতে টিম একেন। একেন বাবুর পরবর্তী অভিযান পুরোপুরি একেন। এক্সক্লুসিভ ট্রেইলার লঞ্চে আমাদের মুখোমুখি টিম একেন।
অনির্বাণের বোধহয় এখন সময় নেই,
না, এটা বলাই যায়।
মানে সময়ের অনির্বাণ আছে।
সময়ের অনির্বাণ আছে এখন।
মোটামুটি দুর্গাপুজোর আগে থেকে ট্র্যাক করার চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমারও ওই ওর মতনই নাম্বারটা আছে এবং রিপ্লাই করেন উনি।
আমি কি আমি ওই আমি ওই জন্য আমি তো ওই জন্য বললাম যে আমি এই যে আমরা এখানে শুটিং করতে যাই, আমরা আড্ডা টাড্ডা মেরে পিআরটা করে রাখি যে দাদা যদি ফোন না ধরে এবার কি হবে।
হ্যাঁ, এই
কখনো হয়েছে এরকম?
না হয়নি তো, ওই জন্য সুইট হার্ট। কিন্তু আমি আমি ওই আগের প্রশ্নটা ধরে কয়েকটা জিনিস একটু বলতে চাই। এই যে অনির্বাণদা বললো বাড়ি ফেরার ব্যাপারটা, আমার ক্ষেত্রে এখানে শুটিংয়ে কি হয় আমি একটু পরিষ্কার করে বলছি, একটু মন দিয়ে।
ও যেটা ও যেটা বলবে সেম আমার।
না না তোর সেম নয়, না না সেম নয়, শোন না, এটা একটু মন দিয়ে শুনতে হবে।
আমি শুনেছি তুই আগে যেটা বলেছিস, আমি একদম।
সেটা হচ্ছে প্রত্যেকটা স্কুলে একজন থাকে যাকে খেলতে নেওয়া হয় না, হুম, সে ব্যাক বেঞ্চে থাকে, সে একলা টিফিন খায়।
হুম
একদিন বছরে একবার যখন প্যারেন্টস ডে প্রোগ্রাম হয় তখন কোন এক টিচার বলে এইদিকে আয়, তুই কি পারিস? আমি বললো আমি একটু দাঁড়িয়ে, বলে তুই দাঁড়িয়ে থাকবি, গাছ হবি। ও যে ও গাছ হয়, ওর বিরাট ওর বিরাট এক্সাইটমেন্ট।
গাছ কাটা সৈনিক এরকম বিভিন্ন রকম।
আমার হচ্ছে ঠিক সেরকম, আমার বাংলা ইন্ডাস্ট্রির আর কেউ ডাকে না, শুধু জয়দীপদা ডাকে আর হইচই ডাকে। তো আমি বছরে একবার সুযোগ পাই এইসব এই প্রেস কনফারেন্স করার, তারপর আমার খুব ভালো লাগে। তো তো it's a good thing for me আর কি।
তো পুরী পুরী কতবার গেছো?
পুরী আমি ওই বললাম যে ধরো আমি মোটামুটি জ্ঞানত আটানব্বই সাল থেকে যাচ্ছি, তো বছরে একবার যাওয়া হয় পুরী।
হুম, অনির্বাণ দা?
আমি আমি বহু বহু বছর বাদে এবারে গেলাম। আমার একদম ছোটবেলায় গিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি সমুদ্রের পাড় খুব একটা পছন্দ করি না, পাহাড় ভালো লাগে।
পাহাড় ভালো লাগে।
সেই কারণে মানে আমার সময়ও তো কম পাই, তো পেলে তখন যেখানে পছন্দ হয় ওখানেই যাই। পাহাড়ের এত অপশান আছে, এত জায়গায় যাওয়া যায়। পুরীতে আমার এমন বন্ধুরা আছে যারা বছরে একবার যাবেই, তাদের কাছ থেকে আমি মানে প্রত্যেক প্রত্যেক বছর আমি গজা পাই, হ্যাঁ গজা খাই, গামছা কিনে এনে দেয়, হ্যাঁ কটকি পাঞ্জাবি এনে দেয়। আমার বাড়িতে স্টক আছে এগুলো প্রচুর, বা রেগুলার এগুলো ভিজিট করি, কিন্তু সেগুলো বাড়িতে বসে। আমি এবারে গেলাম বোধহয় মানে বছর পঁচিশ তো বটেই, মানে অনেক আগে গেছি, ছোটবেলায় গেছি।
পুরো পুরী পুরোপুরি বদলে গেছে এখন, মানে পঁচিশ বছর মানে।
হ্যাঁ এবারে গিয়ে হ্যাঁ এতটাই বদলে গেছে, বা আমার এত কম স্মৃতি আছে যে অনেক সময় হয় যে এবার গিয়ে মনে হয় না বাবা এই জায়গাটা বদলে গেছে, আমার কোনো ছবিই নেই আগে। তো গিয়ে যেটা দেখলাম সেটা নতুন একদম, ভুলে গেছি ছোটবেলার। শুধু সমুদ্রের পাড়, সমুদ্র একটা আছে এইটুকু তো মনে আছে। আর ওই জিনিসটা শুধু মনে ছিল যে যখন পুরীতে ওই মেইন যে জায়গাটা ওইখানে যখন পৌঁছবো, এরকম যেতে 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 যে হঠাৎ সমুদ্র দেখা যাবে, তারপর ডান দিকে বেঁকতে হবে,
সমুদ্র দেখা যাবে। হ্যাঁ,
হুম হুম এই সেম সেম, আমারও সেম,
এইটা শুধুমাত্র। হ্যাঁ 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 হ্যাঁ,
সুহর্ষ সুহর্ষ।
আমারও সেম, আমারও আমিও প্রায় পনেরো ষোলো বছর আরও বেশি তো কম নয় পরে যাচ্ছি।
এইটুকু শুধু মনে হয়।
এবং আমার যে ভিজুয়ালসগুলো মনে আছে সেটা তার মধ্যে একটাই, এটা ওই যে একটা স্টেশন থেকে বেরিয়ে একটা রাস্তা যায়, সেটা দিয়ে ধাক্কা গেলে ডান দিকে গেলে সমুদ্র দেখা যায়। আর ওই পুরী হোটেলের এলাকাটা মনে আছে। তারপরে পুরী হোটেল পেরোনোর পরে যখন একবার গেলাম আমি কিচ্ছু চিনতে পারিনি, মানে রাস্তাঘাট এখন ওই ওই স্বর্গদ্বারের মোড়টা মনে ছিল, ওইটাও দেখি চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম ঘিঞ্জি হয়ে গেছে।
মানে আমি জানি না, মানে মূর্তি ঘুরে গেছে না আমি ভুল, আমার মাথা ঘুরে গেছে জানি না, মানে একদম পুরো নতুন লাগলো।
হুম,
এবং তারপরে রাস্তা তো ছিলই না আমি যখন গেছিলাম, মানে পরে যে এখন কি নাম হয়েছে, মেরিন ড্রাইভ না কি নাম হয়েছে ওটা, Marine Drive,
এখন তো এয়ারপোর্ট হচ্ছে। হ্যাঁ, Marine Drive, new new
New Marine Drive, হ্যাঁ।
new Marine Drive, ও তো ছিলই না, ও তখন পুরো ফাঁকা ছিল, কিচ্ছু ছিল না।
Marine Drive airport হচ্ছে ওখানে।
এর এর কন্ট্রাস্ট হচ্ছে আমি আমি ধরো এবছর গিয়ে দেখলাম নিউ মেরিন ড্রাইভে যে হোটেলটার খুঁটি পুঁতেছে, পরের বছর পরের বছর গেলাম, গিয়ে দেখলাম যে ও হোটেলটা হয়ে গেছে।
হুম
আমি পুরো চেঞ্জটা আমার মনে আছে আর কি। ওখানে সিম পার্ক হয়েছে, তারপরে তোমার ওইদিকে হোটেলগুলো হয়েছে, রাস্তা চওড়া হয়েছে, স্বর্গদ্বারের দোকান নতুন হয়েছে,
হুম হুম হুম
তুই কি প্রত্যেকবার কি একটা নতুন হোটেলে থাকিস?
এইগুলো। হ্যাঁ, অলমোস্ট তাই, অলমোস্ট তাই।
থাকিস?
সবটা দেখে না, ওকেই আগে জিজ্ঞেস করে তারা খুলবে না হোটেলটা, জমিটা ভালো।
পুরীটা যাওয়ার একটা একটা ধার্মিক দিক আছে, একটা স্পিরিচুয়াল দিক আছে, সেটা তো আছে।
হ্যাঁ, ওটাও আছে।
কিন্তু পুরীর সমুদ্রে আবার একটা একটা গভীরতা আছে। পুরীর সমুদ্র বলে নাকি পুরীর সমুদ্রে স্নান করে আরাম হয় বেশি, আমার মনে হয় না। আমি মন্দারমণিতেও স্নান করে খুব আরাম পেয়েছি, আমার তাতে কোনো অসুবিধে নেই।
হুম।
কিন্তু
বলিস না, যারা পেঁদাবে কিন্তু, মানে যারা যারা প্রতি বছর যায় তারা পেঁদাবে।
না না, আমি তো যাই প্রতি বছর, কিন্তু আমি বলছি যে আমার সব মিলিয়ে জায়গাটা খুব ভালো লাগে আর
আর অনির্বাণ দা, ওড়িয়া কতটা শিখলেন?
আমি কি করে শিখবো? আমাকে একটা বেলা ছাড় দেয় না, আরে শিখতে গেলে তো সময় লাগবে। আমি একদিন আমার শুটিং এর শিডিউলের বাইরে গিয়ে যে একটু এইটা খেয়ে দেখবো, ওটা খেয়ে দেখবো,
আমরা যে শেষ দিন ইয়ে ভাবলাম যে কিনবো কাজা কিনবো,
সেদিনকে আমাদের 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 শুটিং শিডিউলের এমন অবস্থা হয় যে আমাদের শুটিংটা যেদিনকে শেষ হয়েছে তার পরের দিন সকালবেলা আমাদের ফেরার কথা। তো আমাদের ওই দিন ইভিনিংটা, ওই একটা দিন ইভিনিং আমাদের ফাঁকা ছিল। আমরা ভেবেছিলাম যে ওই দিনকে এই কিনবো ওই কিনবো সেই, আলটিমেটলি সেইটা পর্যন্ত গিয়ে উঠতে পারিনি, মানে শরীরের এমন অবস্থা, আমরা ক্লান্ত, হ্যাঁ ওই সমস্ত প্ল্যান ট্যান করে আলটিমেটলি কিছুই সেসব কেনা হয়নি, আমরা হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছি খেয়ে।
আর যাকে আজকে পেলাম, এই জলে না নামিলে কেউ খায় না আছাড়, এই এই জিনিসগুলো পদ্মদা।
এইগুলো এইগুলোর এগুলো ক্রেডিট প্রাইমারিলি সমস্ত পদ্মনাভর আইডিয়া।
হুম
আমার ধারণা ওর ভেতরেও নিশ্চয়ই একটা একেন আছে, না হলে কেউ এরকম লিখতে পারে না উদ্ভট সংলাপ।
হ্যাঁ
হুম হুম হুম।
তো ও এগুলো লিখে চলেছে, এটা দশ নম্বর কিন্তু ও কিন্তু একদম শুরু থেকেই এটার স্ক্রিন প্লে লিখছে, এবং সেই যে অদ্ভুত অদ্ভুত কথাবার্তা সেগুলোকে বজায় রাখা প্রত্যেকবার, এটা একটা রিমার্কেবল কাজ।
হ্যাঁ, এটা চলছে। আর এবারে কি বাপিবাবুর সঙ্গে ওই রূপাল মেহরা ম্যাডামের, মানে এটা
সেটা দেখুন, এখনই কি করে
দেখুন
কবে কবে ঠিক এটা হবে, এটা কবে হবে?
বলে দেবো। হ্যাঁ, এটা দেখা যাক আর কি, মানে আমি আমার বউকেই দেখাতে পারছি না ঠিক করে, হ্যাঁ
হ্যাঁ,
বউ নিয়ে।
মানে মিনতি, লেখক লিখেছিলেন মিনতি, সেটা হয়ে গেল খুকুকে আমরা এতদিন হয়ে গেল।
মি হ্যাঁ, হয়ে গেছে খুকু। হ্যাঁ খুকুকে, হ্যাঁ সেটাই আমি সুযোগ পাচ্ছি না এখন অন্যের বিয়ে দেওয়া টেওয়া। আমার তো বিয়ে দেওয়ার পেছনে একটাই মানে একেন বাবু থাকতে পারে যে,
আদেও বউটি আছে কিনা আমরা কিন্তু কেউ জানি না, না পুরোটাই বানানো এটা।
হ্যাঁ এটা তো রাজস্থানে একবার সন্দেহ প্রকাশ করেছে প্রমথ যে আদৌ কি খুকু আছে নাকি মিথ্যে কথা বলে,
হ্যাঁ
হুম
তাই না? মানে
আর আমরা এমন ঢুকে গেছি মাঝে মাঝে অনির্বাণদাকেই একেনবাবু মনে হয়।
হুম
এবং এটা যখন মানে অনির্বাণদা, অনির্বাণ চক্রবর্তী অনির্বাণ তো ঠিক আছে, যখন এই গোঁফটার মধ্যে একটা ম্যাজিক আছে,
হ্যাঁ
হুম
হ্যাঁ আছে আছে।
এই গোঁফটা যখন পড়ে যায় তখন কি যে একটা চেঞ্জ হয়, আমি আমি অদ্ভুত, আমি মানে বুঝতে পারিনি, বাট এই এইটা একটা ম্যাজিক হয়ে যায় আর কি।
হুম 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 না, আমি আমি সেদিন ফোনেও এই কথাটা হচ্ছিল, যখন জটায়ু করছেন জটায়ু ছাড়া অন্য কিছু মনে হচ্ছে না, যখন একেন করছেন একেন ছাড়া কিছু মনে হচ্ছে না, আবার যখন কপ ইউনিভার্স করছেন তখন আবার এইটা এইটা মানে এই ট্রান্সফরমেশনটা।
হ্যাঁ,
এটাই তো প্রাইমারিলি আমার কাজ, আমাকে এই কাজের জন্যই নেওয়া হয়েছে। তার কাছাকাছি যদি যাওয়ার আমি চেষ্টা করি, সেটা যদি একটুও সফল হয় তাহলে আমি বুঝবো যে মানে আমি মানে খুব অনেস্টলি যে কাজটা করার চেষ্টা করছি তার দিকে এগোচ্ছি, এইটুকু বলতে পারি। এবার সেটা করতে পেরে আনন্দই লাগে সব সময়, মানে যদি এই দিকে এগোতে পারি।
সিক্রেট একটাই, অনির্বাণ চক্রবর্তী।
এই
এটা এটা আমি নিজে অভিনয় করে বলছি, এটা অডিয়েন্সও অ্যাকসেপ্ট করে। এই ভদ্রলোক যখন স্ক্রিনে থাকেন আর কারুর ওপর চোখ যায় না। আমি নিজে অভিনয় করে এটাই বলছি, আমি ফ্রেমে দাঁড়িয়ে বলছি যে আমি যদি ধরুন রাজস্থানের কথা আমি যদি নিই, রাজস্থানের যে কিছু কিছু জায়গা খুব মজার হয়, যখন আমরা ওই কেল্লার ভেতরে ঢুকছি, ওই যে একজন ভদ্রমহিলাকে এসে বলে না থারো নাম কি, হে হে, ওই যে হে হেটা, ওই হেহেটাতে আমরা এত হেহে করে হেসেছি শুটিং করতে গিয়ে,
হ্যাঁ হুম এটা
তো সবসময় হেই বলতো।
তা বালিকা বধূ,
ভিড় হয়ে গেছে। হ্যাঁ, বালিকা বধূ, সব কিছুতে তুমি পাশে, with all due respect to all my senior, all the senior actors, they are very good, but when it comes to Eken Babu, তুমি আর কাউকে তুমি দেখ, তোমার দিকে চোখই যাবে না। This is because this man.
না না,
এবং এটা কোনোদিন অনির্বাণ বলবে না, অনির্বাণ একটা ঘুরিয়ে ডিপ্লোম্যাটিক উত্তর দেবে, আমি তো বলছি হ্যাঁ।
একেন বাবুকে তো পছন্দ করেই, কিন্তু একেন বাবুকে পছন্দ করে কিন্তু তার সবটা নিয়ে, তার পারিপার্শ্বিক সব কিছু নিয়ে। এই যে তিনজনের একটা কেমিস্ট্রি এবং তিনজন আলাদা প্রফেশনের মানুষ, তারা হঠাৎ করে বন্ধু হয়ে গেছে কোথাও, হ্যাঁ এবার এই যে তাদের কেমিস্ট্রিটা, মানে ইভেন একেন বাবুর কেমিস্ট্রি উইথ বাপিবাবু একরকম আর উইথ প্রমথ আরেক রকমের, এইটা খুব এনজয় করে।
হুম হুম
হ্যাঁ, এইটা কখনো যদি মিসিং হয়ে যায়, এবার এরা দুজন কিন্তু কেউই সহকারী না, এটা বন্ধু ইন রিয়েল সেন্স।
হ্যাঁ, রাইট,
অন্য জায়গায় যেখানে হয় যে একজন ডিটেকটিভের অ্যাসিস্ট্যান্ট থাকে, এরা কিন্তু কেউ অ্যাসিস্ট্যান্ট না, এরা অন্য প্রফেশনের দুজন মানুষ যারা একটা তাদের মধ্যে ঝগড়া হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, কিন্তু তবু তারা একটা ইউনিটের মতো একসাথে রয়েছে। এইটা দর্শকরা প্রচণ্ড এনজয় করে এবং এটা এই এই ট্রায়োর সেটা একটা বৈশিষ্ট্য। একেন বাবু পরবর্তী যে সিজন, যেটা এইট সিজন, সেটা আসছে টোয়েন্টি থার্ড অফ জানুয়ারি। তো আমরা সবসময় এন্টারটেন করতে পেরেছি এখন অবধি, এবং ওটাই আমাদের লক্ষ্য থাকে যে একেনবাবু একটা রহস্য গল্প বটেই, কিন্তু তার সাথে সাথে ইকুয়ালি এটা একটা ট্রাভেলগ, তার সাথে এটা একটা খাওয়া নিয়ে হ্যাংলামো, তার সাথে একটা ছেলে মানুষই, এবং এমন একটা কিছু যেটা দেখতে খুব মজা লাগে। তো আমরা আশা করছি যে সেইটা আমরা বজায় রাখতে পারবো। আবার দশম বার অ্যাকচুয়ালি এইট সিজন হলেও ফিল্ম দুটোকে যদি ধরে নিই তাহলে এটা tenth time we are coming with Eken Babu and Eken বাবুর দুই বন্ধুকে নিয়ে নতুন একটা ঘটনা নিয়ে। তো সেটা আশা করি আপনাদের সবাইকে আপনার ভালো লাগবে, আপনাদের সবার। তোমরা
Thank you.
তোরা।
একেনবাবু সিরিজটা আট নম্বর পর্ব এটা, মানে এইট সিজন। পুরী মানে বাঙালির দীপুদা খুবই ফেমাস।
হুম।
সিরিজটাতে তুমি কি, তোমার চরিত্রটা কি?
একটা রহস্য গল্প যখন হয় সেখানে গোয়েন্দা এবং তার সহকারীরা ছাড়া বাকিরা বেশিরভাগই থাকে হয় সন্দেহভাজন নয় পুলিশের লোক।
হুম।
তা আমি পুলিশ নই, কাজেই সন্দেহভাজন এবং রহস্যের সাথে জড়িয়ে থাকা একজন। কিন্তু সেই সন্দেহটা আদৌ ঠিক কিনা বা এবং যে মারা যে খুন হচ্ছে তারা আমারই সব চেনা পরিধির মধ্যে, তাদের মধ্যে কি সম্পর্ক আছে সেটাই উদ্ঘাটন করার চেষ্টা করছেন একেনবাবু।
আর ওটিটি ছাড়া ফিল্ম এবং স্টেজ, যেটা রাহুল অরুণোদয় খুবই বেশি সপ্রতিভ, সেখানে কি কি গল্প চলছে?
একই দিনে আমার আসছে সত্যি বলে সত্যি কিছু নেই ছবি, এছাড়া তৈরি হয়ে রয়েছে ছবিওয়ালা, তৈরি হয়ে রয়েছে অনেকগুলো পরপর ছবি তৈরি হয়ে রয়েছে। এবং আমার এখন স্টেজে কোনো কাজ আমি করছি না, বরং আমি বলতে পারি আমি আপনাদের দলের নাম লিখে এখন সহজ কথাটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। আমি আমি খুব গর্বিত, আমার ছেলে আজ পর্যন্ত আমার কোনো ছবি নিয়ে এতটা এক্সাইটেড ছিল না যতটা একেন নিয়ে।
হুম হুম
বা ধরুন আমার বন্ধু ঋত্বিক আর অপরাজিতার ছেলে, ও এই প্রজন্মের কাছে একটা নতুন ডিটেকটিভ এসেছে।
হুম হুম হুম
আমাদের ছোটোবেলায় পড়াটা মাধ্যম ছিল আমাদের কাছে কাকাবাবু, পাণ্ডব গোয়েন্দা যেমন ছিল, এখন এরা চোখে দেখছে এখানে একটা বাঙালি ডিটেকটিভ।
হুম হুম
এটা অত্যন্ত এক্সাইটিং একটা বিষয়। এটা।
অভিজ্ঞতা খুবই ভালো। অনির্বাণদার সাথে কাজ করার অভিজ্ঞতা আমার আগেরও আগেও আছে, কিন্তু এইখানে অনির্বাণদাকে একেন রূপে দেখতে খুবই ভালো লাগে। যেই সিরিজটা আমরা সবাই এত ভালোবাসি, আমি টিভির পর্দায় দেখি, সেটা সেই মানুষটাকে সে কিভাবে ভাবে নিজের চরিত্রটাকে এবং কিভাবে কনস্ট্যান্টলি বছরের পর বছর সেটাকে একইভাবে এক্সাইটিং করে রেখেছে, সেই প্রসেসটা দেখার সুযোগ আমি পেয়েছি, আমার মনে হয় আমার কাছে এটা একটা খুব বড় লার্নিং এক্সপিরিয়েন্স।
হুম
তাছাড়া সুহোত্র, সোমকদা, এরা সবাই ছিল, রাহুল দা, পদ্ম স্যার, পদ্মনাভ স্যার, এটাতে নিজে উনি অভিনয় করেছেন। তো খুব ভালো, মানে অনেক কিছু শিখেওছি, অনেক মজাও করেছি। জয়দীপ স্যারের সাথে কাজ করা মানে দারুণ আরামে কাজ করা। তো you have to do nothing, মানে জয়দীপ স্যারের সেটে নিজের পাঠ করা ছাড়া আর কিছু নিয়ে ভাবতে হয় না।
একেন বাবুর মতো করে যদি একটা লাইন বলতে বলি, ওই যে উনি কোটগুলো বলেন না, কি কি মাথায় কিছু আসবে?
আমি একেবারেই এখানে বললে অনেক কিছু বলা হয়ে যাবে, আর দ্বিতীয়ত আমি পারবোও না, অনির্বাণদার মতন আমি বলতে পারবোও না। এটা মানে খুব ইনজাস্টিস করা হবে পুরো ব্যাপারটাকে। শো খুবই তাড়াতাড়ি স্ট্রিম হবে, আপনারা সবাই দেখতে পাবেন।
আর এই যে নাচের একটা মেজর পার্ট আছে, সেই সেটা জন্য প্রিপারেশন তো ছিলই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই আমরা যতটা পারি, মানে কথাকলি এতটাই হেরিটেজ একটা ডান্স ফর্ম, এটা তো একটা শুটিংয়ের জন্য এক সপ্তাহ বা দু সপ্তাহ তুলে করে দিলাম, সেটা তো হয় না।
হুম
কোনো ক্লাসিক্যাল ডান্স ফর্মই সেটা করা সম্ভব নয়। তো তাও যে আমাদের যিনি আমাদেরকে শিখিয়েছেন এবং নিজে পারফর্মও করেছেন দিব্যেন্দু স্যার, তাকে আমার অনেক অনেক ধন্যবাদ, এত ধৈর্য দিয়ে শিখিয়েছে আমাকে। আর যেহেতু আমি অন্য ধরনের ক্লাসিক্যাল ডান্স ফর্মে আমি ট্রেন্ড, ওই স্টাইলটা ছেড়ে ওটা থেকে বেরিয়ে নিজের বডিতে ওটা বসানো, to look like a professional Kathakali dancer, I think ওটা আমার কাছে একটু চ্যালেঞ্জিং ডেফিনেটলি ছিল।
হুম।